এক মহিলা প্রতিদিন জঙ্গলের পাশে একটি পাথরের সাপকে ভক্তিভরে পুজো করত। মহিলা ছিল খুবই গরিব, তবু সে কখনো অভিযোগ করত না। একদিন হঠাৎ সেই সাপ জীবন্ত হয়ে তাকে বলল, তুমি আমার থেকে কি চাও? মহিলা বিনীতভাবে বলল, আমি খুব গরিব, তোমার আশীর্বাদ ছাড়া আর কিছুই চাই না। তার এই নিঃস্বার্থ ভক্তিতে সন্তুষ্ট হয়ে সাপটি তাকে একটি সোনার প্রদীপ উপহার দিল এবং বলল, এটি যত্ন করে রেখো, লোভ করো না। মহিলা সেই প্রদীপ বাড়িতে এনে প্রতিদিন প্রদীপ জ্বালাতে লাগল। আশ্চর্যভাবে ধীরে ধীরে তার দুঃখ দূর হতে লাগল। ঘরে কখনো অভাব থাকল না। কিন্তু সে কখনো প্রদীপ বিক্রি করেনি বা অহংকার করেনি। একদিন সাপটি আবার এসে বলল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সত্যিকারের ধন হল ভক্তি ও সন্তুষ্ট মন। এই কথা বলেই সাপটি মিলিয়ে গেল। শিক্ষা: নিঃস্বার্থ ভক্তি ও লোভহীন মন থাকলে ঈশ্বরের আশীর্বাদ আপনাতেই আসে।